অপূর্ব অপূর্ব অপূর্ব। ভেবেছিলাম দ্বিতীয়বার বিবাহ করে হয়তো অন্যায় করেছি, কিন্তু না না না, রানীর ব্যবহার আমি বড় সন্তুষ্ট হয়েছে। সত্যি নিজের সন্তানের মতো তার সমস্ত দায়িত্ব নিয়ে সে সমস্ত কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করছে। আমি খুশি হয়েছি এই কারণে যে আমি আমার সন্তানদের জন্য মা এনে।
মহারাজ,
রানী,
আপনি এখানে বিশ্রাম করছেন, আরে আমি ছুটতে ছুটতে আপনার কাছে চলে এসেছি।
আমি ভেবেছিলাম।
কেন জানেন মহারাজ?
কেন রানী?
আমি ছুটতে ছুটতে এসেছি আপনার কাছে আর্জি পেশ করার জন্য।
কি কি মহারানী?
মহারাজ, আপনার জ্যেষ্ঠ পুত্র রূপনারায়ণ, সে কথা শুনলে আপনি সহ্য করতে পারবেন না।
রূপনারায়ণ কি এমন কাজ করেছো রূপনারায়ণ যে কথা শুনলে আমি সহ্য করতে পারবো?
সে যে বড় লজ্জার কথা মহারাজ।
বলো রানী, বলো, কি এমন অন্যায় কাজ করেছো?
মহারাজ, যেদিন থেকে রাজপ্রাসাদে আপনি আমাকে বিবাহ করে নিয়ে এসেছেন, সেদিন থেকে আপনার ওই জ্যেষ্ঠ পুত্র রূপনারায়ণ আমার দিকে কোন নজরে তাকায়, আর দু চোখে দেখেছি আমি প্রেমের আগুন।
ভুল মহারানী, ভুল দেখেছো তুমি।
ভুল?
আমার পুত্র রূপনারায়ণ এমন কোনো অন্যায় করে না। দীর্ঘদিন তার মাকে হারিয়ে পথে পথে কেঁদে বেড়াচ্ছিল। আজ তোমাকে দেখে তার দৃষ্টিটা কুদৃষ্টি ছিল না, তার মায়ের দৃষ্টি নিয়ে অপলক নয়নে তোমার দিকে।
আমি জানি মহারাজ, আপনি আমার মুখের কথা বিশ্বাস করবেন না। কেন জানেন?
কেন
আমি তো তাদের গর্ভধারিণী মা নই, আমি তো তাদের সৎ মা।
মহারানী?
ওই জন্য আপনি আমার মুখের কথা বিশ্বাস করতে পারছেন না মহারাজ।
না মহারানী না, তুমি যদি সত্যিই তোমার প্রতি অন্যায় আচরণ করে থাকে আর তার প্রমাণ যদি তুমি আমাকে দিতে পারো, কথা দিচ্ছি পুত্র বলে ক্ষমা করবো না, আমি তার উচিত বিচার করব।
আপনি কিন্তু আমাকে কথা দিয়েছেন মহারাজ, আমি যেদিন আপনাকে সচক্ষে দেখাতে পারবো সেদিন কিন্তু আপনি করবেন ন্যায্য বিচার।
বেশ, কথা দিলাম। সাক্ষী রইল বৃক্ষ আদি লতা পাতা, সাক্ষী মন্দির জাগ্রত কুলদেবতা, সাক্ষী বসুমতী বসুন্ধরা, সাক্ষী সূর্য চন্দ্র গ্রহ তারা, সবাইকে সাক্ষী রেখে তৎসঙ্গে তেত্রিশ কোটি দেবতাকে সাক্ষী রেখে কথা দিলাম, তুমি যদি প্রমাণ দিতে পারো আমার রূপ নারায়ণের দৃষ্টিতে কুদৃষ্টি ছিল, আমি সন্তান বলে তাকে ক্ষমা করবো না, তার উচিত বিচার করব।
বেশ, আপনি কিন্তু তেত্রিশ কোটি দেবতার নামে শপথ করলেন, যদি সচক্ষে আপনাকে দেখাতে পারি তাহলে আপনি করবেন ন্যায্য বিচার। আর সেদিন আমি যে বিচার আপনার কাছে নিয়ে যাব, প্রার্থী হয়ে সেই বিচার কিন্তু আপনাকে নতমস্তকে মেনে নিতে হবে মহারাজ।
কথা দিলাম, কথা দিলাম মহারানী, সত্যি যদি প্রমাণ দিতে পারো তাহলে পুত্র বলে আমি তাকে কোনোদিনই ক্ষমা করবো না। সমস্ত আমার প্রজার যে হিংসা সাক্ষী শাস্তি আমি দেব, আমি পুত্র হলেও তাকে ক্ষমা না করে সেই রকমের শাস্তি তাকে দেব রানী।
আমি
বেশ,
বড় ক্লান্ত, আমি আসি মহারানী।
আমি জানি মহারাজ, রাজ্য ঐশ্বর্য আর এই পবিত্র রাজ সিংহাসনে বসে রাজ্যের প্রজাদের বিচার করতে করতে আপনি এখন পরিশ্রান্ত ক্লান্ত। আপনার তো এখন বিশ্রামের প্রয়োজন মহারাজ, চলুন বিশ্রাম করবেন।
বেশ, এসো মহারানী।
এটাই তো আমি চেয়েছিলাম বৃদ্ধ রাজা। তোমার এই জ্যেষ্ঠ পুত্র রূপনারায়ণ, তাকে যদি আমি চক্রান্তের জালে বিস্তার না করে হাতের মুঠোয় না আনতে পারি, তাহলে তো এই পবিত্র রাজ সিংহাসন আর এই রাজ্য ঐশ্বর্য আমি কিছু হাতের মুঠোয় বাঁধতে পারবো না। আমি চাই ওই জ্যেষ্ঠ পুত্র রূপনারায়ণকে আর ওই পালিত পুত্র দীপনারায়ণকে এই রাজপ্রাসাদ থেকে আমি দূরে সরিয়ে দিতে চাই। তাই তো আমি জেলে দিয়েছি এই রাজপ্রাসাদে একটু একটু করে, একটু একটু করে বাবলু, একটু একটু করে অশান্তির আগুন।
মা মা গো, মা, একে একই স্বপ্ন দেখলাম জননী, একই স্বপ্ন দেখলাম। আ বিষধর সাপে বিষধর সাপে দংশন করবে আমার পিতাকে। আমি সহ্য করতে পারবো না, আমি সহ্য করতে পারবো না মা গো, আমি যে সহ্য করতে পারবো না, পারবো না।
রানী, রাজকার্য করতে করতে আমি বড় শ্রান্ত ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছি। বিশ্রামের বড় প্রয়োজন। সমস্ত প্রজাদের সুখ দুঃখ দেখে তাদের চোখের জল মুছে হাসি ফোটাবার অক্লান্ত চেষ্টা করেছি। তাই এসো রানী, আমরা একটু বিশ্রাম করি।
মহারাজ, আমি জানি দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, আপনি পরিশ্রান্ত ক্লান্ত, এখন তো আপনার বিশ্রামের প্রয়োজন মহারাজ। আসুন আপনি বিশ্রাম করবেন।
ঠিকই বলেছ রানী।
যাচ্ছি, হয়তো হয়তো জানো বিষধর সাপ এগিয়ে আসছে আমার পিতার পক্ষে। যাচ্ছি, ওরে ওরে কাল্লাগিরি যাচ্ছি আমি। এই মধ্যে আমার পিতার সম্পর্কে যাব তো যেভাবে তেরে আসছিস আমি সেইভাবে দিয়ে যাচ্ছি। তোর কাছে তোকে করিব হত্যা। আমার পিতাকে, আমার পিতাকে রক্ষা করে ফিরবো আমি আবার আমার ওই শয়ন পক্ষে। হয়তো হয়তো যেন দিয়ে আসছি। ওরে ওরে বিষধর সর্প, এই আমার হাতের তরবারি দিয়ে তোকে করলাম আমি দুখণ্ড। আসছে।
দুখণ্ড হয়ে গেল, বিষধর সাপ দুখণ্ড হয়ে গেছে। পিতা যদি আমার নিদ্রা থেকে নিদ্রা ভেঙে যদি আমাকে দেখে স্বয়ং, তবে হয়তো আমাকে ভুল বুঝবে। চলে যাচ্ছি, চলে যাচ্ছি পিতা, আমি এসে খুব ভুল করেছিলাম পিতা, আমি চলে যাচ্ছি। আপনার নিদ্রা ভাঙলে হয়তো আমার আমাকে ভুল বুঝতে পারেন। আমি চলে যাচ্ছি, যাচ্ছি পিতা। একে একে বিষধর সাপের রক্ত যেন আমার পিতার কপাল মাঝে। ওগে ঈশ্বর, বলতে পারো, বলতে পারো ঠাকুর, আমি এখন কি করব? আমি পিতার সন্তান হয়ে যদি বিষধর সাপের রক্ত আমার পিতার কপাল মাঝে থাকে, নিদ্রা ভেঙে হয়তো আমার পিতা আজ কি উঠবে তা নয়, আমার বাম হাত দিয়ে আমার পিতার কপালের মাঝে বিষধর সাপের রক্তটা আমি মুছিয়ে দিয়ে গেলাম। নিয়তি, আর কত পরীক্ষা নেবে ঠাকুর তুমি, তুমি আমার আর কত পরীক্ষা নেবে জানি না ঠাকুর, কত পাপ আমি তোমার কাছে করেছিলাম, সেই পরীক্ষায় তুমি আমাকে ফেলেছো ঠাকুর। ওই বিষধর সাপের রক্ত যেন আমার মায়ের বক্ষ মাঝে, বড় বড় ঈশ্বর, ওটা যে আমার মা, আমি তার সন্তান, মায়ের বক্ষ মাঝে রক্তটা আমি না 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 না, আমি যে তার সন্তান, আমার মায়ের বক্ষ মাঝে আমি কেমন করে হাত দেব গো? আমার মায়ের বক্ষ মাঝে আমি কেমন করে হাত দেব? পারবো না গো জননী, আমি পারবো না তোমার সন্তান হয়ে তোমার বক্ষ মাঝে হাত দিয়ে তোমার ওই বুকে রক্তটা মুছিয়ে দিতে পারবো না। কেন পারবো না? সে যদি আমার মা হয়, আমি তো তার সন্তান। হাত দেওয়ার অধিকার না থাকলেও আমি যে তার সন্তান, যে বুকের সুধা খেয়ে মানুষ হয়েছিলাম, যে মুখ দিয়ে আমার মায়ের বুকের সুধাটা খেয়েছিলাম, সেই মুখ দিয়ে, সেই মুখে চিপা দিয়ে আমার মায়ের বুকের রক্তটা আমি মুছিয়ে দিয়ে গেলাম জননী।
মহারাজ, মহারাজ,
কি হলো রানী? কেন চিৎকার?
এই দেখুন মহারাজ, আমি আপনাকে বলেছিলাম আপনি আমার মুখের কথা বিশ্বাস করতে পারেননি। আজ দেখলেন তো নিশীথ রাত্রে চুপি চুপি শয়নকক্ষে প্রবেশ করে কে সে কেমন কেমন ভাবে আমার সতীত্ব নিতে উদ্যত হয়েছে।
রূপনারায়ণ!
ছি ছি ছি, এ কি দেখলাম আমি? আমার পুত্র গভীর নিশীথে মাতৃকক্ষে প্রবেশ করে তার সতীত্ব নাশে উদ্যত হয়েছে। বল, কেন এসেছিলি গভীর রাত্রে? কেন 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 এসেছিলি বল? আমি এই শিক্ষা তো তোকে দিইনি। ছি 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 ছি, বল কেন এসেছিলি? তুই বলছিস মিথ্যা, কিন্তু আমি আমার চোখকে তো বিশ্বাস করতে পারিনি। গভীর নিশীথে তোর মাতৃপতি লোভ হবে। বল,
না না মাগো, মাগো, তুমি আমার জননী হয়ে তোমার সন্তানের মাথায় এত বড় কলঙ্ক তুমি দিও না জননী।
চুপ কলঙ্কের পুত্র।
এই কলঙ্ক যে আমি সহ্য করতে পারবো না গো মা।
মহারাজ দাঁড়িয়ে দেখছেন কি? চাবুকের পর চাবুক প্রহার।
মা,
বল কেন এসেছিলি?
না আমি মা মা বলিয়া এলাম গো ছুটিয়া,
রূপ।
কেন মারো বুকে লাথি? আমি মামা বলিয়া এলাম গো ছুটিয়া, কেন মারো বুকে লাথি? আমি মামা বলিয়া এলাম গো ছুটিয়া, কেন মারো বুকে লাথি? যদি আপন মাতা হতে মা গো, ও গো মা, যদি আপন মাতা হতে কোলে তুলে নিতে।
মারতে না বুকে লাথি। আমি মা মা বলিয়া এলাম গো ছুটিয়া, কেন মারো বুকে লাথি? আমি মা মা বলিয়া এলাম গো ছুটিয়া, কেন মারো বুকে লাথি?
মহারাজ, আমি কিছুতেই সহ্য করতে পারছি না।
রানী,
মাগো
বিমাতা হলেও তুমি তো মাতা, এবারের মতো তুমি তোমার পুত্রকে ক্ষমা করে দাও।
মাগো,
ঠিক কথা বলেছেন মহারাজ।
যদি আপন মাতা হতে মা গো, গো মা, যদি আপন মাতা হতে কোলে তুলে নিতে বাড়িতে না বুকে লাথি। আমি মা মা বলিয়া এলাম গো ছুটিয়া, কেন মারো বুকে লাথি? আমি মা মা বলিয়া এলাম গো ছুটিয়া, কেন মারো বুকে লাথি?
রানী,
এত বড় এত বড় কলঙ্ক আমার মাথায় চাপিয়ে দিও না মা, আমি যে সহ্য করতে পারবো না মা, আমি যে সহ্য করতে পারবো না।
মহারাজ, আপনি আমার কাছে প্রমাণ চেয়েছিলেন, আজ আপনি সচক্ষে দেখতে পেলেন তো প্রমাণ?
পেয়েছি রানী, পেয়েছি। বিমাতা হলেও তুমি তো মাতা, তাই প্রথম অপরাধ বলে বারের মতো তুমি আমার পুত্রকে ক্ষমা করে দাও।
মহারাজ, এসব আপনি কি বলছেন মহারাজ?
মাগো,
আপনি না তেত্রিশ কোটি দেবতার নামে শপথ করে বলেছেন আপনার জ্যেষ্ঠ পুত্র যদি কোনো অন্যায় করে আর আপনাকে যদি আমি সচক্ষে দেখাতে পারি তাহলে আপনি তাকে কঠিন শাস্তি দিবেন।
ঠিকই বলেছ রানী, ঠিকই বলেছ। তেত্রিশ কোটি দেবতাকে সাক্ষী রেখে প্রতিজ্ঞা করেছি, সেই প্রতিজ্ঞা ভঙ্গ করলে আমার সপ্তপুরুষ নরকগামী হবে।
পিতা,
তাই তার উপযুক্ত বিচার করতে এই কে আছিস সেনাপতি বিক্রমকে পাঠিয়ে দে।
পিতা না, পিতা
আপনি আমায় ডেকেছেন মহারাজ?
এই তোমায় ডেকেছি, এই মুহূর্তে রূপকুমারের হাতে লৌহ শৃঙ্খল পরিয়ে নিয়ে যাও অন্ধকার কারাগারে।
বলুন মহারাজ।
আগামীকাল প্রকাশ্য বধ্যভূমিতে নিয়ে গিয়ে ওর শিরচ্ছেদ করবে।
না, পিতা না, না।
যাও, নিয়ে যাও।
যাও, নিয়ে যাও।
পিতা, এমন কি অপরাধ করেছে এই রূপ, তাই তাকে বন্দি করে এই বদ্ধভূমিতে পাঠাচ্ছেন?
শুনতে চেও না পুত্র, শুনতে চেও না, কি এমন অন্যায় করেছে সইতে পারবে না।
এমন কি কথা যে আপনি বলে আমি সইতে পারবো না, বলুন।
তাহলে শোনো পুত্র, গভীর নিশীতে তোমার ভাই রূপনারায়ণ রানীর কক্ষে প্রবেশ করে তার সতীত্ব লাশ উদ্যত হয়ে। এ কি তুমি হাসছো কেন?
না পিতা না, রূপ কোনোদিন মায়ের দিকে কুনজরে তাকায়নি। আপনি যখন আমার নতুন মাকে নিয়ে এসেছিলেন তখন আমি আমি দীপ নারায়ণ মায়ের দিকে কুনজরে তাকিয়েছিলাম। যদি অপরাধ হয় সেটা আমার জন্য।
না না না
বুঝতে পেরেছি পুত্র, বুঝতে পেরেছি। সেদিন তুমি রূপ কুমারের সঙ্গে পাঠিয়েছিলে, কারণ রানী যেদিন প্রাসাদে প্রবেশ করে তার রূপ দেখে তুমি অগ্ন হয়েছিলে, তাই তোমার পরিবর্তে তুমি রূপকে পাঠিয়েছিলে। তাহলে অপরাধী তুমি।
নিশ্চয়ই আমি অপরাধ করেছি পিতা, যদি শাস্তি দিতে হয় তাহলে আপনি আমাকে শাস্তি দিন, কিন্তু রূপকে ছেড়ে দিতে হবে।
শাস্তি তোমাকে, তোমাকে শাস্তি দেব। বিক্রম সিং, বন্দি করো দীপ নারায়ণকে।
তবে একটা কথা পিতা।
কি কথা?
আপনি আমাকে বন্দি করেছেন এটা সত্য, আপনার বন্দিত্ব আমি স্বীকার করে নিলাম। আপনি আমাকে যেমন বন্দি করেছেন, আমার ছোট্ট ভাই রূপকে আপনি এই মুহূর্তে তাকে ছেড়ে দিন।
শোনো পুত্র, দোষী রূপনারায়ণ, তেমনি দোষী তুমিও। কারণ কেউ যদি বলে অমকের ঘরে আগুন লাগিয়ে দাও, আমি আগুন লাগিয়ে দিলাম, আমি যেমন অপরাধী, আগুনে লাগাতে হুকুম করার জন্য তুমিও তেমনি অপরাধী। তাই রূপনারায়ণকে যখন পাঠিয়েছিলে তখন তুমিও সমান অপরাধী। যাও বিক্রম সিং, নিয়ে যাও দুজনকে
না পিতা না,
বধ্যভূমিতে নিয়ে গিয়ে দুজনকেই শিরচ্ছেদ করে তাদের তপ্ত রক্ত এনে মহারানীকে দেবে উপহার।
না পিতা, আপনি কথা দিয়েছিলেন, আপনি আমাকে কথা দিলেন, যদি আপনি আমাকে বন্দি করেন তাহলে রূপনারায়ণকে আপনি আপনি ছেড়ে দেবেন, কিন্তু সেটা না করে আপনি আমাকে বন্দি করে আমাদের দু ভাইকে নিয়ে যাচ্ছেন ওই বদ্ধভূমিতে। এই ঈশ্বর, তুমি আমাকে শক্তি দাও, এই মা কালী তুমি আমাকে শক্তি দাও, আমি যেন এই বন্ধনকে আমি ছিন্ন বিচ্ছিন্ন করে আমি
জানি পুত্র জানি, আমি পরীক্ষা করে দেখছিলাম আমার অবর্তমান রূপনারায়ণকে রক্ষা করার জন্যে তুমি নিজের জীবন দিতে প্রস্তুত আছো কিনা। আমার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছে, তাই তুমি সফল। আমি ক্ষণিকের জন্য তোমায় পরীক্ষা করছিলাম।
তাই নাকি পিতা? বেশ, তাহলে রূপনারায়ণকে আপনি এই মুহূর্তে মুক্ত করে দিন।
সারা রাস্তা বলতে বলতে এসে শেষে
দীপনারায়ণ, তুমি এখান থেকে চলে যাও। বিক্রম, তুমি দাঁড়িয়ে দেখছো কি?
বেশ,
এই মুহূর্তে তার হাতে শৃঙ্খল পরিয়ে টানতে টানতে নিয়ে যাবে তুমি অন্ধকার কারাগারে।
হাতিয়াটা ফেলে দিন দিবেন। এই মুহূর্তে
আগামীকাল হবে তার মৃত্যুদণ্ড।
আমি জানতাম আপনি এমনটি কাজ করবেন, তার জন্য আমি সে ব্যবস্থা করে রেখেছি। রূপ, চলায় ভাই।
বলুন মহারাজ।
পিতা গো,
বলবো কি, আমার প্রতিজ্ঞা ভঙ্গ হলে আমার সপ্ত পুরুষ নরকগামী হবে, তাই নিয়ে যাও বধ্যভূমিতে, ওর শিরচ্ছেদ করে তপ্ত রক্ত এনে মহারানীর পায়ের তলায় এনে দেবে।
পিতা, আমি চলে যাচ্ছি পিতা, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি পিতা। যাওয়ার পূর্বে আপনাকে একটি কথা বলে যাই, হয়তো কোনোদিন আপনার সঙ্গে আমার দেখার কোনোদিন হবে না পিতা।
রূপ,
এই রূপের জন্য আপনি মাথা কুড়িয়ে পাশানে যদি মাথা ঢুকেন, মাথাটা ফেটে রক্ত বেড়াবে।
রূপ,
রূপকুমার,
সবাই সাড়া দিলে কিন্তু রূপ কুমার সাড়া দিলে না। ওগো জননী আমার, তুমি যেদিন এসেছিলে এই রাজ্যে মোর, সেদিন থেকে জেনেছিলাম তুমি আমার গর্ভধারিণী জননী।
আমি চলে যাচ্ছি গো মা। তোমার অনেক বিরক্ত আমি করেছিলাম, তোমার তোমায় অনেক আমি তিতবিরক্ত করেছিলাম, তোমাকে অনেক আমি কষ্ট দিয়েছিলাম।
বিক্রম, তুমি দাঁড়িয়ে দেখছো কি? যাও, এখান থেকে নিয়ে যাও।
আমি চলে যাচ্ছি। ওই আমি বলিব না গো
রূপ,
আর কোনো দিন খোকা বলে ডাকো রে, আমি বলবো না গো আর কোনদিন।
খোকা বলে ডাকো মোরে। আমি বলবো না গো আর কোনদিন খোকা বলে ডাকো মোরে।
ও অসহ্য।
রূপ, রূপ,
নামি ধরে কবুয়া ডেকো না গো বারে বার, নামি ধরে কবুয়া ডেকো না গো বারে বার, উতলা হব না আমি তোমাদের তরে।
রূপ,
আমি বলবো না গো আর কোনদিন খোকা বলে ডাকো মোরে। আমি বলবো না গো আর কোনদিন খোকা বলে ডাকো মোরে।
রূপ। রানী,
মহারাজ,
তুমি খুশি হয়েছ তো?
আমি খুব খুশি হয়েছি মহারাজ, কারণ আপনি ন্যায্য বিচার করেছেন।
আমার
আপনার জ্যেষ্ঠ পুত্র রূপনারায়ণের যদি বিচার না করতেন, তাহলে এই পবিত্র রাজ সিংহাসনে যেমন ভাবে ন্যায় নীতি দুলাদণ্ডে আপনার এই রাজ্যের প্রজাদের আপনি বিচার করেন, তাহলে তো আপনাকে কেউ রাজা বলে মানবে না মহারাজ।
ঠিকই বলেছ, ঠিক ঠিকই বলেছ রানী। তেত্রিশ কোটি দেবতার নামে শপথ করেছিলাম, সেই শপথ ভঙ্গ হলে আমার সপ্তপুরুষ নরকগামী হতো। তাই তা রক্ষা করতে আমি আমি পেরেছি তো রানী,
আপনি অবশ্যই পেরেছেন মহারাজ,
আমি পেরেছি তো আমার পুত্রকে জল্লাদের হাতে তুলে দিতে।
নিশ্চয়।
আমি পেরেছি তো, আমি পেরেছি তো। আমি পেরেছি তো।
শেষ পথের কাঁটা আমি এমনি ভাবে একটি একটি করে শেষ করে দিতে চাই। এই রুদ্রগড়ের রাজপ্রাসাদে কেউ থাকবে না। আজ জ্যেষ্ঠ পুত্র রূপনারায়ণকে আমি তুলে দিয়েছি সেনাপতির হাতে। সে বদ্ধভূমিতে নিয়ে গিয়ে হত্যা করে নিয়ে আসবে তাজা রক্ত, আর সেই রক্ত দিয়ে আমি এই রুদ্রগড়ের রাজ সিংহাসন ধৌত করব। তারপরে থাকবে ওই বৃদ্ধ রাজা। রাজ্যের প্রজারা সবাই দেখবে আমি কেমন ভাবে এই বৃদ্ধ রাজার আমি বিচার করি, এই জন্যই তো আমি এই রুদ্রগড়ের রাজপ্রাসাদে এসেছিলাম। না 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 না, আমি চাই অদূর ভবিষ্যতে এই রাজ্য ঐশ্বর্য আর এই পবিত্র রাজ সিংহাসন আমার, শুধু আমার, শুধু আমার।
যুবরাজ রূপকুমার, এইটাই হচ্ছে তোমার পিতার বদ্ধভূমি।
এটা
এই বদ্ধভূমিতে আমি তোমাকে নিয়ে এসেছি হত্যা করবার জন্য। তার পূর্বে আমি জানতে চাই।